হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের চ্যানেলে। আজকে আমরা নিয়ে এসেছি দু হাজার পঁচিশ সালে বাইশ জুন লেটেস্ট আপডেট ও ট্রেন্ডস, Sensex, Nifty আর বেশ কিছু স্টক নিয়ে। চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, মার্কেট রিভিউ। প্রথমে আমরা জানবো মার্কেটের রিভিউ। গত শুক্রবার বাজারে বড় উৎকৃষ্ট ছিল। Sensex এক হাজার ছেচল্লিশ পয়েন্ট এক দশমিক দুই শূন্য পার্সেন্ট উঠেছে, বিয়াল্লিশ হাজার চারশো আট পয়েন্টে বন্ধ হয়েছে। Nifty পঞ্চাশ হাজার তিনশো উনিশ পয়েন্টে এক দশমিক দুই শূন্য পার্সেন্ট বেড়ে পঁচিশ হাজার একশো বারো এ দাঁড়িয়েছে। ব্যাংকিং, মেটাল, রিয়েলটি সহ প্রায় সকল সেক্টর আজ সবুজেই ছিল। এরপর আমরা জানব জিওপলিটিক্যাল ওয়াচ। দেখুন, যদিও ইউএস ইরান উত্তেজনা আবার সূচকে রাখা হবে, U S strikes on Iran impact ফেলতে পারে আগামী সপ্তাহে। ক্রুড অয়েল দাম বেড়ে যেতে পারে, যা এফএমসিজি, এয়ারলাইন্স, পেন্ট সেক্টরে চাপ সৃষ্টি করতে পারে। এটা ছিল আজকে জিও পলিটিক্যাল ওয়াচ। এরপর আমরা জানব আজকে কারিগরিকদের দৃষ্টি কী। দেখুন, কোটাক এএম এর নীলেশ শাহ বলেছেন, অয়েল দাম ট্রিপল ডিজিটে গেলে বাজারে চাপ বাড়তে পারে। S and P C N X Nifty এর পঁচিশ জুন পঁচিশ প্লাস মাইনাস ওয়ান দিন একটি টাইম সাইকেল উইন্ডো হিসেবে দেখছে, যা নতুন নির্দেশ দিতে পারে। আরবিআই কি বলছে? ব্যাংকিং সেক্টরে পজিটিভ স্পাইক আনে, বাজারে প্রাণ ফিরিয়েছে। বিনিয়োগকারীদের জন্য কি করণীয় এবং কি দৃষ্টি সেটাও আমরা জানব। ট্রেডাররা আগামী শুক্রবার পঁচিশ থেকে ছাব্বিশ জুনের সময় লক্ষ্য করবেন নতুন হাই বা রিভার্সাল গড়ে কিনা। লং টার্ম ইনভেস্টারদের জন্য ভালো position. Financial stocks H D F C bank, I C I C bank, Reliance positive স্পষ্ট দেখা যাচ্ছে। আর সতর্কতা কি? অয়েল সেন্সিটিভ স্টকস যেমন airlines, Indigo airlines, Paints, Asian Paints, F M C G watch করুন ভালোভাবে, কেননা ক্রুড স্পাইক সমস্যা তৈরি করতে পারে। হট স্টক পিক, আজ মনিটর করার মতো কিছু স্টক হলো এইচএফসিএল, আইএফসিআই, এসএইচভিএন। সুমিত বাগাদিয়া এই তিনটি রেকমেন্ড করেছেন আজকের দিনে। L and T, I C I C S C এর ধর্মেশ শাহ এই স্টকটিকে শর্ট টার্ম বাই বলেছেন। স্টপ লস অ্যান্ড টার্গেট দেয়া আছে। তো বন্ধুরা, গত শুক্রবার বাজারে ভালো শক্তি দেখিয়েছে, কিন্তু জিও টেনশন, ক্রুড ভলিটিলিটি একদিকে ফ্যাক্টর হিসেবে আছে। পরবর্তী কি উইন্ডো পঁচিশ থেকে সাতাশ জুনের মধ্যে হাইলাইট হতে পারে। আপনার স্ট্র্যাটেজি কি? স্কেল আউট করা এবং প্ল্যান করা, রিস্ক ম্যানেজমেন্ট রাখুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে পরের ভিডিও আপনি সবার থেকে আগে পেতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.